বিষয় আমি একটু জানতে চাই, স্মল বিজনেস কিংবা বিজনেস ওনারদের, কারণ ট্রাম্প তো সবসময় বিজনেসম্যানদের জন্য চিন্তা ভাবনা করে, বিগ বিগ বিজনেসম্যানদের বাইরে গিয়ে আমি একটু স্মল বিজনেসে যারা ক্ষুদ্র কিংবা সেলফ এমপ্লয়েড যারা, বিশেষ করে আমার কমিউনিটিতে, আমাদের কমিউনিটিতে যাদের সংখ্যা একটু বেশি, তাদের জন্য এই বিলে কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি, এখন তাদের জন্য সুযোগ সুবিধা যে মনে করেন যে স্মল, যারা আমরা বলি স্মল বিজনেস, আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এখানে তো গিগ ওয়ার্কার, মনে করেন যে যারা উবার, তারপরে মনে করেন উবার চালায় এবং লিফট, উবার, অনেক ক্ষেত্রে তাদের তাদেরকে বলা হয় গিগ ওয়ার্কার, অথবা যারা কনসাল্টিং করে তারাও গিগ ওয়ার্কার, যারা আইটিতে কনসাল্টিং করে তারাও গিগ ওয়ার্কার। এখন তাদের জন্য স্টার্ট আপ এক্সপেন্স হিসাবে দশ হাজার ডলারের মতো একটা এডিশনাল ডিডাকশন দেওয়া হচ্ছে। আর তাদেরকে দেওয়া হচ্ছে আপনার আর ফাইলিং, তাদের জন্য সিম্পলিফাইড ফাইলিং এর ব্যবস্থা করা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা ফর্মটা পাই নাই। পঞ্চাশ হাজার ডলারের মতো যাদের ইনকাম গিগ, মানে কি বলবো এটাকে, self employed self employment earning যাদের আছে, তারা সিম্পলিফাইড সিম্পল হিসেবে ফাইল করতে পারবে। এখন এটা দেখার বিষয় এটা কোন কোন ধরনের ফাইলিং এর ব্যবস্থা হচ্ছে। তবে ট্রাম্প প্রথম থেকেই, প্রথম তার প্রথম কি বলবো টার্ম থেকেই সিম্পলিফাইড করার জন্য tax ফাইলিং সিম্পলিফাইড, সে প্রথম প্রথম বলছিল যে এক পৃষ্ঠার মধ্যে সে tax ফাইলিং নিয়ে আসবে, যদিও আনা হয়নি। তবে আমার মনে হয় এইভাবে চলতে থাকলে হয়তো আস্তে আস্তে এক পৃষ্ঠায় চলে আসবে আমাদের tax ফাইলিং। তো আর যেটা হচ্ছে আরেকটা জিনিস যেটা আছে, ওই যে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট আপনার ডিডাকশন দেওয়া হবে টোটাল পাস থ্রু ডিডাকশন, অর্থাৎ আপনি ইনকামের সেলফ এমপ্লয়েড ইনকামের টোয়েন্টি পার্সেন্ট আবার পার্সোনাল ইনকাম tax এ আপনি ডিডাকশন নিতে পারবেন। সুতরাং কিছু কিছু জিনিস বেনিফিটেড বেনিফিট হবে এটাতে। আমরা যারা সেলফ এমপ্লয়েড তাদের এখন সিম্পলিফাইড tax রিটার্ন যেটা আছে সেটার মধ্যে কি হয় কি আসে এটা এই বছরের শেষের দিকে আমরা জানতে পারবো। তাদের নতুন tax ফর্ম যখন তৈরি হবে তখন আমরা বুঝতে পারবো যে কি কি আইটেমগুলো আছে। আর তবে তাই তার মানে এটা নয় যে মনে করতে হবে যে আমরা tax দিলাম আর আন্দাজি নাম্বারগুলো দিয়ে আমরা tax ফাইল করলাম, এটা হবে না। এটা আমি সবসময় আমি সবসময় বলি যে, বলে আমাকে জিজ্ঞেস করা হয়, বলে যে কেন অডিট হয়?
নিজে নিজে বসে দিলাম।
আমি বলি অডিট হয় যে আপনারা তো আসলে আমরা বলি যে যারা সেলফ এমপ্লয়েড তাদের একে তো তারা সেলফ এমপ্লয়েড, সেই হিসাবে তাদের উপর দৃষ্টিটা প্রখর, তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক অডিটেড হবে। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অডিট যেহেতু হয়, র্যান্ডম স্যাম্পলিং এর মধ্যে তারা চলে আসে। তখন যখন চলে আসে তাদেরকে ধরা হয়, তারা তখন বলে যে এই কিভাবে আমরা এই জিনিসগুলো এতগুলো হিসাব রাখবো। এখন জিনিসটা হচ্ছে আপনি কিভাবে রাখবেন, কিভাবে করবেন, কিভাবে আপনি তাদেরকে, অনেক লোক দেখা যায় যেটা বলতে চাচ্ছিলাম, তারা আপনি irs কে কিভাবে বুঝ দেবেন সেটাই হচ্ছে বড় কথা। অনেক লোক দেখা যায় যে নিজেরা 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 মনে করেন যে ডাক্তারি করতে গিয়ে জিনিসটাকে আরো জটিল করে ফেলে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন irs এর কাছে চিঠি পাবেন, কোনো একটা চিঠি পাবেন, অবহেলা করে ফেলে রাখবেন।
হুম, হুম।
অনেকে কিন্তু ফেলে রাখে, যেহেতু চিঠির মধ্যে আবার বিভিন্ন প্রকারভেদ আছে। যখন এমনি চিঠি আসবে ফেলে রাখলেন, দ্বিতীয়বার চিঠি আসলো ফেলে রাখবেন, তৃতীয়বার চিঠি আসলো ফেলে রাখবেন, চতুর্থবার চিঠি যখন আসে সেটা আসবে আপনার রেজিস্টার্ড মেইলে, সার্টিফাইড মেইলে যখন চিঠি আসবে তখন কিন্তু আপনার খবর আছে। তখন আপনি যদি এটা উত্তর না দেন অথবা কোনো যোগাযোগ না করেন অথবা কোনো প্রফেশনালের কাছে যোগাযোগ না করেন, তাহলে কিন্তু আপনার খবর আছে। খবর আছে মানে কি, তখন আপনার ওই এনভেলপের মধ্যে কিন্তু ওরা অ্যাপিল প্রসেসটাও লিখে দেয়, আপনি কি কারণে অ্যাপিল করবেন, কেমনে অ্যাপিল করবেন, কে আপনার জন্য অ্যাপিল করবে, সবকিছু ওখানে লিখে দেয়। ওখানে কিন্তু টাইম লাইন দেওয়া থাকে, কতদিনের মধ্যে এটা করতে হবে, কতদিনের মধ্যে আপনার tax কোর্টে যেতে হবে, tax কোর্টের মধ্যে কতদিনের মধ্যে আপিল করতে হবে, আর যদি tax কোর্টে যদি আপনি না যেতে চান কিভাবে আপনি প্রসেসটা করবেন। সুতরাং সবকিছুর সবকিছু বা আপনার সিস্টেমেটিক্যালি যে করতে গেলে একজন প্রফেশনালের কাছে যাওয়া
অবশ্যই, অবশ্যই। এবং সবসময় আমি এই অনুষ্ঠান থেকে বলে থাকি যে আ আইন কিংবা tax নিয়ে কাজগুলো মনে হয় খুব সহজ, কিন্তু আসলে সহজ নয়।
আসলে সহজ না। হ্যাঁ, যদিও যদি রাইট।
সহজ নয়। কারণ আমরা কোভিডের সময়ও দেখেছি যে tax ফাইল যারা পেশাদারে মানে একদম সার্টিফিকেটধারী তাদের কাছে করেন নাই, তারা কতটুকু ভুক্তভোগী হয়েছেন এবং কতটুকু সাফারার হয়েছেন। তো সবসময় বলি যে আপনার যাকেই পছন্দ, আমাদের এই কমিউনিটিতে অনেকেই সার্টিফিকেটধারী সিপিএ, এনরোল এজেন্ট এবং অ্যাটর্নিরা আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার কাজ করবেন। আজকের মতো উপসংহারে কি বলবেন? খুব সুন্দর করে।
আজকের মতো উপসংহার যেটা বলতে চাই, আমি আসলে ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের immigration অনুষ্ঠানটা দেখছিলাম, অত্যন্ত সুন্দর অনুষ্ঠান, খুবই লোকজন কিন্তু এনজয় করে। আমার মনে হয় আপনি tax এর এই অনুষ্ঠানের বদলে immigration চালিয়ে গেলে কিন্তু অনেক লোকের ইয়ে পাবেন, দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। শেষের দিকে যখন একটা পিপিপি লোন সম্পর্কে কথা বলছিলেন, আমার মনে হয় আমি বলতে চাই যে যারা পিপিপি লোন নিয়েছেন তারা কিন্তু এই ওই মেমোটার কথা শুনে ভয় পাবেন না। পিপিপি যারা লোন নিয়েছেন তারা অবশ্যই জেনুইনলি নিয়েছেন, এবং পিপিপি যারা ব্যাংকের থ্রু দিয়ে নিয়েছেন, অনেক সময় প্যান্ডেমিকের সময় অনেক ভুল হয়েছে, যখন ভুল হয়েছে এটার জন্য কিন্তু আমরা যেটা এখন ভয় পাচ্ছি সেটা হচ্ছে যে immigration আইন নিয়ে যে ন্যাচারালাইজ ন্যাচারালাইজ সিটিজেনদের উপর যে খড়গ চলে আসবে বলছে, সেটাতে একটু ভয় পাচ্ছি। কিন্তু পিপিপি লোন নিয়ে যে আপনি এটা যে ফ্রড হয়ে যাবে, প্রত্যেকটা জিনিস যে ফ্রড হবে এটা নয়। অনেক সময় অজ্ঞতাবশত হয় অথবা ব্যাংকের ভুলের জন্য হইতে পারে। আপনি হয়তো ব্যাংক মনে করছে যে আপনি তো অনেক টাকা ইয়েতে দেন, আরে কি হয়েছে, ও তো বোধহয় ও তো বোধহয় দশ বারোটা এমপ্লয়ি আছে, ওইভাবে তারা হয়তো এস্টিমেটেড অনেক অনেক সময় এস্টিমেটেড কতগুলা পিপিপি লোন আপনাকে দিয়ে দিয়েছে, বুঝছেন? দেওয়ার পরে তখন এই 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 ফর্মটা আবার চলে যায় এসবিএ এর কাছে। এসবিএ তখন ভ্যালিডেট করে আপনাকে লোন এগুলো মওকুফ করবে কি করবে না। সুতরাং যারা ইচ্ছাকৃতভাবে, যারা জেনে শুনে জেনে শুনে এই পিপিপি লোনগুলাকে বাংলাদেশ অর্থাৎ সরি ইউএস গভর্নমেন্টকে প্রতারণার জন্য অথবা irs কে প্রতারণামূলক ভাবে এই লোনগুলো নিয়েছে, তাদের জন্য সমস্যা আছে। আপনি যদি না জেনে থাকেন অথবা যে আপনি যদি মনে করেন যে টেন পার্সেন্ট আপনার একটা ডেভিয়েশন হলো, ভুল হলো, ওটার জন্য আপনাকে বিস্তর একটা ক্ষতির সম্মুখীন হতে হবে না।
আমি এই একই প্রশ্ন আপনার কাছে একটু করতে চাই। আমাদের কমিউনিটিতে সবচেয়ে অলিখিত কিংবা অপ্রকাশিত খবর যেটি হচ্ছে, কিংবা অনেকেই করেছেন পিপিপি লোন নিয়ে অনেকে বাড়ি কিনেছেন, সেক্ষেত্রে সমস্যায় পড়বেন কিনা?
জি, পিপিপি লোন নিয়ে বাড়ি কিনলে এখন কি তো হচ্ছে, পিপিপি লোন নিয়ে এখন পর্যন্ত বাড়ি কিনছে না কি কিনছে সেটা নিয়ে খুব একটা ব্যাপার স্যাপার আসে নাই। আপনি যদি লোন কন্টিনিউ করেন, অনেকে হয়তো বাড়ি কিনেছে, এটা তখন বলা হচ্ছিল যে বাড়ি কিনলে এটা একটা সমস্যার বিষয়, কিন্তু irs এই পর্যন্ত অথবা সরি এসবিএ এ পর্যন্ত বাড়ি কিনছে কিনা সেটা নিয়ে কোনো ইয়ে করে নাই। আপনি যদি ব্যবসা থাকেন, মনে করেন যে আপনি ব্যবসায় আছেন, আপনি একটা ব্যবসা আছে, আপনি ব্যবসা চলছে, আপনার একটা বাড়ি থাকতে পারে, আপনি হয়তো আরেকটা বাড়ি কিনেছেন, এটা এইটাতে একটু থিওরিটিক্যাল কিছু মানে থিওরি এবং প্র্যাকটিক্যালি কিছু সমস্যা আছে। এসবিএ জানতে চাইবে যে আপনি এই লোন অ্যামাউন্টটা ঠিক মতো দিচ্ছেন দিচ্ছেন কিনা, ফেরত দিচ্ছেন কিনা। অনেকে আছে প্যান্ডেমিকের সময় আসলে অনেক কিছু হয়েছে, যেমন ধরেন ডাক্তাররা ডাক্তাররা অনেক সময় অনেক কি দুইটা রাউন্ডে তারা বেশ কিছু টাকা পেয়েছে, তারা নিজেরাও জানে যে কেন টাকাটা পেলো। টাকাটা পেয়েছে মানে কি, তারা হিউম্যান রিসোর্স সার্ভিস বলে বাংলা আমেরিকার হিউম্যান সার্ভিসেস এজেন্সি যেটা আছে, যারা মেডিকেড মেডিকেয়ার অ্যাডমিনিস্টার করে, তারা কিন্তু তাদেরকে হিউজ টাকা এমনি দিয়ে দিয়েছে, মনে করছে যে ডাক্তারদের টাকার দরকার আছে, কিন্তু ডাক্তাররাও জানে না যে এইগুলো এই টাকাগুলা খরচ, এগুলো হিসাব দেখাইতে হবে। তো তারা ওই অ্যাকাউন্টেন্টদেরকে পয়সা দেওয়ার ভয়ে হয়তো হিসাব অনেকে অনেক ডাক্তার হিসাব দেখায় নাই, বলেও নাই। এখন তারা বিপদে পড়েছে, এই টাকাগুলো ফেরত দিতে হবে। কদিন আগে আমার সাথে তাদের এই ধরনের একজনের এজেন্টের সাথে, irs এর এজেন্টের সাথে কথা হচ্ছিল, ও বলে যে ভাই এটা তো ডাক্তার কোন অনেক ninety percent ninety five percent doctor এটা ভুলে গেছে যে টাকাটা হিসাব দিতে হবে, তারা হিসাব দেয় নাই। এখন immigration immigration বলছি সরি, এই H H R A H R A না H S A human services agency, তাদের কাছ থেকে এই টাকাটা ফেরত চাচ্ছে। এখন সে দেখেন অনেক সময় আমরা অজান্তে করি, অনেক সময় আমরা প্রফেশনাল হেল্প ছাড়া করি, অনেক সময় আমরা
হুম হুম।
না জেনে করি, কিন্তু আমাদের জানতে হবে যে কোনটা উচিত, কোন জি হ্যাঁ হ্যাঁ এটা দেখা যায়।
মানে হিউম্যান রিসোর্স অ্যাডমিনিস্ট্রেশন থেকে সেই বিষয়টি এখন দেখা হচ্ছে।
আর যেটা বাড়ি কেনার কথা বলছেন, আর আপনি বাড়ি কিনছেন বলেই যে আপনাকে ইয়ে করা হবে, কিন্তু আপনি প্রুফ কেমনে করবেন যে বাড়িটা আপনার এসবিএ লোনের টাকা দিয়ে কেনা হয়েছে?
পিপিপি লোন।
আপনি যদি এসবিএ লোন কন্টিনিউ করেন, আপনার যদি মনে করেন আপনার একটা ব্যবসা আছে, আপনি আপনার একটা রেস্টুরেন্ট আছে, আপনি রেস্টুরেন্টের জন্য থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার আপনি লোন পেয়েছেন, আপনি মনে করেন যে একটা বাড়ি কিনেছেন আপনি হান্ড্রেড থাউজেন্ড ডলার দিয়ে বাফালো, তা আপনি ব্যবসাও চলছে, আপনি এসবিএ লোনও পে করতেছেন। সমস্যাটা হয় এসবিএ লোন যখন আপনি বন্ধ করে দিবেন, এসবিএ লোন পেমেন্ট যখন বন্ধ করে দিবেন তখন সমস্যা হবে। তখন তারা দেখবে যে আপনি কি বাড়ি কিনছেন না কি কিনছেন। আপনার এটা এটা পাঁচ দশ বছর পাঁচ বছর পর্যন্ত পিছনে যেতে পারবে, তারা দেখতে পারবে what happen to, ওরা ট্রেস করতে চায় যে এই এই টাকা গেল কোথায়।
বিজনেস। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সিপিএ সারোয়ার চৌধুরী। আমরা হয়তো ভবিষ্যতে আরো আলোচনা করব এই বিষয়টি নিয়ে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য।